আমার হাতে দুটি কাগজ রয়েছে, যেটা দিয়ে আজকে মোবিয়াস লুপ বানাবো। আঠেরোশো আটান্ন সালে এই মোবিয়াস লুপের ব্যাখ্যা দিয়েছিলেন জার্মানের দুটি সায়েন্টিস্ট। একজনের নাম হচ্ছে অগাস্ট ফার্দিনান্দো মোবিয়াস ও আরেকজনের নাম হচ্ছে জোহান ব্লেডিং লেস্টিং। এরা দুজন এই স্ট্রিপের বৈশিষ্ট্যগুলি আবিষ্কার করেছিল। আপনাদেরকে এটি বানানোর জন্য একটি নর্মাল কাগজ নিতে হবে, তারপর এই পেপারটিকে একটু ঘুরিয়ে আটকাতে হবে, প্রথমের পেপারটির মতো নয়। আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তবেই এইটা বুঝতে পারবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই দুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা প্রথমে এই নর্মালটাকে কেটে দেখব। আমরা একটা কাঁচি নিয়ে এই পেপারের মাঝে কেটে দেব। দেখুন, নর্মাল পেপারটি দুই ভাগে ভাগ হয়ে গেছে, কিন্তু আমাদের সেকেন্ড পেপারটি এইভাবে ভাগ হয়ে যাবে না। তার আগে আপনারা কমেন্টে অবশ্যই জানান আগে থেকে এটা কে কে জানতো। দেখুন, এটা দুটো হবার জায়গায় একটা হয়ে গেছে। কার কার এটা ভালো লেগেছে এবং বাড়িতে ট্রাই করতে চলেছে কমেন্টে অবশ্যই জানান।